ফেভিক্রাইলের মোল্ডিড ক্লেটা আগে যারা ব্যবহার করেনি, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আমি যে প্যাকেটটা এখানে নিয়েছি সেটার প্রাইস হচ্ছে 50 টাকা করে। আমি 50 টাকা করেই নিয়েছিলাম নিউ মার্কেট থেকে, আপনারা হয়তো এর কম বা বেশি করেও নিয়ে থাকতে পারেন। এর ভিতরে দুটি অংশ আছে, একটি হচ্ছে হার্ডেনার আর একটি হচ্ছে রেজিন। এই দুটোকে একসাথে মিক্স করেই আমরা আসলে কাজগুলো করে থাকি। এই দুটোকে মিক্স করেই আসলে আমাদের কাজগুলো করতে হয়। তো এটা মিক্স করার জন্য আমি হচ্ছে এখানে অ্যাক্রাইলিক শিটের ট্রান্সপারেন্ট কালার প্যালেটটা নিয়েছি। আপনারা যে কোনো মিরর বা টেবিলের উপর বা টাইলসের উপরেও এটা একসাথে মিক্স করার কাজটা করতে পারেন। তো এখানে আমি যতটুকু আমার দরকার ঠিক ততটুকুই আমি নিব। দুইটা হচ্ছে সেম মেজারমেন্টে নিতে হবে, মানে দুইটাই সমপরিমাণের নিতে হবে। মিক্স করার আগে আমি হচ্ছে আমার হাতে এবং আমার কালার প্যালেটে পাউডার ইউজ করব। মানে এটা হচ্ছে যখন হাতে নিব তখন এটা হচ্ছে হাতের সাথে লেগে যায়, এই কারণে পাউডারটা নেওয়া। আমরা যেমন রুটি বানাই, রুটি বানানোর সময় আটা ইউজ করতে হয়, ঠিক সেরকম এটা মিক্স করার সময় আমাদের পাউডারটা ব্যবহার করতে হবে যাতে লেগে না যায়। এবং অবশ্যই অবশ্যই যতটুকু আপনার দরকার ততটুকু নেওয়ার পর বাকি অংশটুকু আপনার একটি এয়ারটাইট বক্সে রেখে দিতে হবে যাতে এটা শুকিয়ে না যায়। কিছু প্যাকেটে দেখবেন রেজিনের যেই অংশটা, মানে সাদা কালারের যেই অংশটা, সেটা উপরের লেয়ারটা শক্ত হয়ে থাকে, হয়তো ডেট এক্সপায়ার্ড হওয়ার কারণে। তো সেই অংশটুকু আপনারা হচ্ছে ফেলে দিয়ে ভেতরের যেই নরম অংশটুকু থাকবে সেই অংশটুকু দিয়ে কাজ করবেন। আমি প্রথমবার মোল্ডিড ক্লে ব্যবহার করার সময় যে ভুলটা করেছিলাম সেটা হচ্ছে আমি পুরো প্যাকেটটাই, মানে এই দুটো প্যাকেটের যতটুকু থাকে ততটুকু পুরোটা মিক্স করে এয়ারটাইট বক্সে রেখে দিয়েছিলাম। যে কারণে হয়েছে কি, এই দুটো একসাথে মিক্স করার কারণে আপনি যতই এয়ারটাইট বক্সে রাখুন না কেন সেটা শুকিয়ে শক্ত হয়ে যাবে। তাই আপনার যতটুকু দরকার ততটুকু নিয়ে বাকিটা এয়ারটাইট বক্সে রেখে দিতে হবে। এবং তারপরে আমি এই মিক্স করা ক্লেটা দিয়ে আমি একটি আয়না মেকওভার করেছি, যেটা আমি আমার পরবর্তী ভিডিওতে শেয়ার করব। সেটা দেখার জন্য আমার পেজের সাথেই থাকবেন, পেজটিকে ফলো করতে পারেন চাইলে। তো সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।